2019 সালে 41তম বিসিএস পরীক্ষা দেওয়া শুরু করেছি, আজ 2025, এর মধ্যে 41 দিয়েছি। দুর্ভাগ্যক্রমে আমার 41তম বিসিএস এর ফলাফল আসে নাই। 43তম বিসিএস এর দুর্ভাগ্যক্রমে আমি কাঙ্ক্ষিত ক্যাডার পদ পাই নাই। 44তম বিসিএস, সেই 2020 সালের বিসিএস, 4 বছর পার হয়ে গেছে বন্ধুগণ। 44তম বিসিএস এর একবার ভাইবা বোর্ডে আমি বসেছি, এই পর্যন্ত এই বিসিএস এর ভাইবা বোর্ডে আমি বসেছি 3বার, এবং আন্দোলনের কারণে আরো কয়েকবার আসতে হয়েছে। এই একটা বিসিএস এর কারণে আমার যে 4 বছর গেছে, আমার সাথের বন্ধুরা ইউএসএ বা বিভিন্ন দেশে গিয়ে পিএইচডি শেষ করে ফেলেছে। যেই 4-5 বছর আমি বিসিএস এর পেছনে করলাম, সেই 4-5 বছরে আমি আরেকটা আন্ডার গ্রাজুয়েট করতে পারতাম, আরেকটা পিএইচডি, মাস্টার্স পিএইচডি শেষ করতে পারতাম। এই সময়গুলো নষ্ট হচ্ছে। এই 44তম বিসিএস নিয়ে যেই ধরনের পায়তারা দেখছি, আগামী 3 মাসে তাদের যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী আগামী 3 মাসে মাত্র 15 দিনের পরীক্ষা কার্য দিবস আছে ভাইবা নেওয়ার। বন্ধুগণ, এইভাবে যদি চলে 44তম বিসিএস এর তাদের যে শিডিউল, এই শিডিউলে 2025 সালে শেষ হবে না। তো এইরকম যদি হয় তাহলে আজকে আমরা এই বছরের পর বছর অপেক্ষা করার থেকে আজকে আমরা অপেক্ষা করব, আমরা এমন রোড ম্যাপ নিব যেই রোড ম্যাপ অনুযায়ী আমাদের 44, 45, 46 এই বিসিএস গুলোর এইটা যেন না হয়। আমাদের ইতিপূর্বের পিএসসির চেয়ারম্যানগণ 1 বছরের রোড ম্যাপ দিয়েছে বন্ধুগণ। এই 1 বছরের রোড ম্যাপের কথা বলে এইভাবে যে এটা এক ধরনের প্রতারণা। 1 বছরের রোড ম্যাপের কথা শুনে আমরা বিসিএস আবেদন করেছিলাম। আমাদের সাথে অনেক বন্ধুগণ রাগ করে বিসিএস ফেলে চলে গেছে বিদেশে। এইভাবে ব্রেন ড্রেন করছে আমাদের সাথে। এইভাবে প্রতারণার ফলে বাংলাদেশ থেকে এই মেধাবী মানুষগণ, আমিও কথা দিচ্ছি, এইভাবে যদি জট না ছাড়ে আমিও বিদেশে চলে যাব। এবং এর ভুক্তভোগী কে হবে? এর ভুক্তভোগী হবে 1 নম্বর হলো দেশ। দেশ মেধাবী মানুষদেরকে সিভিল সার্ভিসে পাবে না, সেবা সিভিল সার্ভিস জনগণ ভালো সেবা পাবে না। জনগণ ভালো সেবা না পেলে এই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুগণ, দেশের স্বার্থে আমরা মেধাবীরা দেশ ছেড়ে চলে যেতে চাই না। এই কারণে আমরা দেশের সেবা করার জন্য আমরা 44, 45, 46, 47তম বিসিএস এর রোড ম্যাপ আমরা সুস্পষ্টভাবে পেতে চাই। হয় সুস্পষ্ট রোড ম্যাপ আমাদেরকে দিতে হবে, নতুবা বিসিএস আমরা দিব না। বন্ধুগণ, আমরা 5-6 বছর আমরা অপেক্ষা করেছি। আজকে যদি আমাদের রোড ম্যাপের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়, আমরা অপেক্ষা করব না। আমাদের যদি রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়, আমরা করব না। আমরা আজকে রাত লাগুক, কালকে লাগুক, 3 দিন লাগুক, আমরা এখানে অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত আমরা রোড ম্যাপ না পাই।
আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের চাকা সুস্পষ্ট না হয়। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত আমাদের বাংলাদেশের ভাগ্যের চাকা আমাদের সুস্পষ্ট না হয়। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছি।